আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় তোমাদের নবম অধ্যায়ের একক কাজগুলো, যা তোমাদের 185 পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে। বলছে অ্যাক্টিভিটির মাধ্যমে ছবির সাহায্যে, বিষয়টা বুঝতে হবে, ছবির সাহায্যে উৎপাদক বিশ্লেষণ করো। আমার উৎপাদকটা মূলত ছবির সাহায্যে বিশ্লেষণ করতে হবে। তা আমরা এক নম্বর কোশ্চেনটা ছবির সাহায্যে বিশ্লেষণ করব। সাধারণভাবে উৎপাদক করলে কিন্তু হবে না, যেহেতু আমাকে বলে দেওয়া আছে ছবির সাহায্যে, তো বিষয়টা মাথায় রাখতে হবে। আমাদের সাধারণ নিয়ম যে যেভাবে দেখা অঙ্কটা হবে না, এই প্রক্রিয়া করতে হবে। তো এক নম্বর কোশ্চেনটি প্রথম ধাপ চারটি ধাপে করতে হবে। প্রথম ধাপ হচ্ছে প্রথমে কাগজগুলো কেটে নিয়ে এই নিচের মতো করে রং করি। তোমরা এরকম করতে হবে, অর্থাৎ এই এক্স স্কোয়ার, যে এক্স স্কোয়ার এই তাকে আমরা দিলাম হলুদ কালার, এবং দেখো এই যে হালকা যে সাইকেলার বিষয়টা, এটা আমি দিলাম এই, এটা হবে এক্স এর আর এটা হবে কনস্ট্যান্ট ভ্যালু। অর্থাৎ এখানে এই যেটা, এটা হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, এক্স যেটা এখানে 3x দেওয়া আছে, এটা হচ্ছে এই কালার হবে, এবং এক্স স্কোয়ার যেটা, এটা হবে এক্স স্কোয়ার। তো আর যদি এটা কোনো কারণে মাইনাস হতো, এখানে মাইনাস নেই তাই আমি দিলাম না, বাট এখানে দেখো মাইনাস আছে, -2x, তাহলে মাইনাস হলে আমরা এরকম এই কালারটা দিয়ে দিতাম। তো যেহেতু আমার এখানে মাইনাস নেই, তাহলে আমাদের কোনো চিন্তা নেই, আমরা আপাতত এইভাবে কাজটা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই তথ্যগুলো লিখে ফেলবা, আবারও বলি, এই তথ্যগুলো লিখে ফেলবা। এটা হচ্ছে ধরো এই প্লাসের জন্য ওয়ানের জন্য এটা, এই এক্স এর জন্য এটা, এবং এক্স স্কোয়ার মানে স্কোয়ার মানে এটা তো বর্গ, তাই এরকম বর্গ করে তোমরা এইভাবে এঁকে ফেলবে। এবার আমরা স্টেপ 2 চলে যাচ্ছি। স্টেপ 2 তে ঠিক আগের মতোই আমরা কাজ করব। এই বিষয়টা হচ্ছে এই x square plus 3x plus 2, এখানে এক্স স্কোয়ার ছিল একটি, তাই একটি দিলাম, হলুদ কালার, বুঝতে পারছো। এখানে দেখো এই 3x, এই এক্স হচ্ছে তিনটা, তাহলে একটি এক্স, এই দুটি এক্স, এই তিনটি এক্স। আমরা এই কালারটা আমরা এখানে দেখিয়েছিলাম, দেখো এই যে কালারটা ছিল এই কালারটা এখানে দেখিয়েছি। তো আর এই যে 2, এখানে কনস্ট্যান্ট মান দুটি, একটি, দুটি। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। তাহলে আমরা এখান থেকে সিদ্ধান্ত সহজে নিতে পারি, এই এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার, এখানে তিনটা এক্স যেহেতু দেওয়া আছে, একটা দুটা তিনটা, এই তিনটি এক্স দিয়ে দেওয়া আছে, আর এখানে 1 2 আলটিমেট 2, অর্থাৎ এই মিলে গেল x square plus 3x plus 2। এইভাবে আমরা যতগুলো সংখ্যা এবার দ্বিতীয় স্টেপে আমরা এই সবগুলো সংখ্যা এভাবে দেব। এবার আসো তৃতীয় স্টেপে হচ্ছে এই হচ্ছে যে উৎপাদক অনুসারে কাগজগুলোকে এমনভাবে আমরা স্থাপন করব। শিক্ষার্থীরা দেখো, উৎপাদক অনুসারে আমরা কাগজগুলোকে ঠিক এমনভাবে স্থাপন করব, যেমন এই এক্স স্কোয়ার একটি, এই তারপর দেখো এই যে আমার এই এক্স যে মানটা আছে এক্স, এই 1 2 এই 3, আমরা এই তিনটি এক্স স্থাপন করলাম, এবং দেখো এই যে আমার কনস্ট্যান্ট ভ্যালু দুটি, এই একটি দুটি, আশা করি বুঝতে পারছো, এমনভাবে আমরা স্থাপন করব।
তো স্থাপন করলে কি হচ্ছে, এমনভাবে দিবে যেন আমাদের উৎপাদক মিলে যায়। এখানে দেখো এই বরাবর দৈর্ঘ্য বরাবর এটাকে বলা হয় প্রস্থ। এই দেখো প্রস্থ বরাবর এই একটি এক্স, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি তাহলে ভালো বুঝবে। এখানে দেখো এক্স একটি এবং দৈর্ঘ্য বরাবর এই দেখো কনস্ট্যান্ট মান একটি, কনস্ট্যান্ট মান দুটি। তাহলে এই বরাবর আমাদের দৈর্ঘ্য বরাবর আছে কত, এক্স প্লাস ওয়ান, মানে একটি এক্স আর এখানে হচ্ছে দুটি। এবার এই প্রস্থ বরাবর দেখো, প্রস্থ বরাবর দেখো সেম এই ওই এখানে হচ্ছে এক্স একটি এবং কনস্ট্যান্ট একটি, অর্থাৎ এক্স একটি কনস্ট্যান্ট একটি, দুটো যোগ হিসাবে লিখছি। আর এখানে এক্স একটি কনস্ট্যান্ট দুটি, টু। আশা করি বুঝতেই পারছো। এভাবে সাজিয়ে লিখলাম এবং এটাই আমার উৎপাদক হবে, অর্থাৎ এটার উৎপাদক হবে এই এক পাশে হবে এক্স প্লাস ওয়ান, এই দেখো এক্স প্লাস ওয়ান, আর এখানে আছে কত এক্স প্লাস টু, এই দুইটাই আমার নির্ণয় উৎপাদক। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো, এটা তেমন কঠিন নয়, সহজ, খুবই সহজ। যদি তোমাদের মনে হয় এটা নিয়ে কোনো প্রকার প্রবলেম বা সমস্যা, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব এই অঙ্কটা তোমাদেরকে আবার বুঝিয়ে দেওয়ার জন্য, যদি if any মানে কেউ যদি মনে করে এটা প্রবলেম। তো আশা করি আমরা প্রথম অঙ্কটা A to Z তোমরা বুঝতে পারছো, এটা আগের মতোই সহজ একটি অঙ্ক ছিল। এবার আমরা সলভ করব দ্বিতীয়টি। শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আমি আবারও বলি, যখন মানটা আমাদের থাকবে এই সাধারণ যে মানটা, এখানে কিভাবে মানটা আছে এটা দিতে হবে, ওই এক্স এর মান দিতে হবে, এই এক্স এর মানটা দিতে হবে, এক্স স্কোয়ার মান দিতে হবে, কনস্ট্যান্ট ভ্যালুটা আগে লিখতে হবে। এটা পর্যায়ক্রমে, আর যদি আমার এখানে মাইনাস থাকতো তাহলে এখানে আসতো, যেহেতু মাইনাস নাই এখান থেকে এই মানগুলো আমরা নেব না। তাহলে দেখো এই x square plus three x plus two এর উৎপাদকের নির্ণয় প্রয়োজন অনুযায়ী আমরা এভাবে লিখছি। তো দেখো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। একটা স্কোয়ার ছিল তাই স্কোয়ার দিলাম, থ্রি এক্স ছিল তিনটে এক্স দিলাম, দুইটি কনস্ট্যান্ট 1 2 দিলাম। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব যে দ্বিতীয় অঙ্কটি, আশা করি তোমরা বুঝতে পারবে কাগজ কেটে। এখন তারপরে আমরা লাস্টে একটি শর্টকাট ওয়ে বলে দিব, এটা কিভাবে তোমরা সহজে বুঝবে। এখানে দেখো এই ঠিক আগের মতোই আমরা কনস্ট্যান্টের জন্য আমরা এবার ভিন্ন কালার ব্যবহার করব। এই কালারটি দেখো প্লাসের জন্য এই কালার দেব, মাইনাসের জন্য স্পষ্ট সাদা, একেবারে সাদা কালার আমরা দিয়ে দিব। আর মাইনাস এই প্লাসের জন্য এক্স এই কালার থাকবে এরকম সাই কালার, আর মাইনাস এক্স এর জন্য সম্পূর্ণ সাদা, আর এক্স স্কোয়ার যেটা এটা একেবারেই এই কালার থাকবে, আর মাইনাসের জন্য এই কালার। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ার আছে, এই কালারটা দিলাম এক্স স্কোয়ার প্লাস, তাই এই প্লাস কালার দিলাম। মাইনাস এক্স, দেখো মাইনাস এক্স মানে আমরা জানি সাদা, এই সাদা একটি দিলাম। এবার দেখো মাইনাস টু, তাও আবার বলো এই সাদা ছোট বর্গ, এই ছোট বর্গ, অর্থাৎ এই আয়ত আকৃতির যেটা আয়তকে আমরা ধরবো এক্স, আর বর্গ যেটা বর্গ ধরবো আমরা এক্স স্কোয়ার, আর যেটা ছোট বর্গ, আবারও বলি যেটা ছোট বর্গ তাকে আমরা ধরবো এই মাইনাস ওয়ান, মানে কনস্ট্যান্ট ভ্যালু, -1 বা +1 এই জাতীয়। আশা করি বুঝতে পারছো। এই যে প্রশ্নের সাথে মিল রেখে বাকি কাজগুলো সম্পন্ন করার যে প্রসিডিউর বা সিস্টেমের জন্য আমরা এইভাবে এই বর্গটা আমরা পর্যায়ক্রমে লিখব। আশা করি তোমরা এই বিষয়টি স্পষ্টভাবে জানলে। এবার আমরা তাকে এই অংশটাকে, যেহেতু আমার এই বর্গ তার চাহিদা অনুযায়ী লিখেছি, যতগুলো চাহিদা দেওয়া হয়েছে স্টেপ টুতে থাকবো, এটাকে আমরা উৎপাদক আকারে সাজানো। দেখো আমার এখানে এই মাইনাস কিন্তু একটি, বিষয়টা বুঝো, শুধু এক্স হচ্ছে একটি আছে, মাইনাসের একটি। এখন তাকে এমনভাবে সাজাতে হবে যেন আমার একটি থাকে। এই কারণে আমরা ধরো এই এমনভাবে দেবো প্লাসে মাইনাস যেন একটি মাইনাস থাকে। ধরো এই মাইনাস, দেখো এই মাইনাস এই মাইনাস হয়ে যায় প্লাস, তারপর আরেক যদি নর্মাল বিষয় মাইনাসে মাইনাস হয় প্লাস, এই আরেকটি মাইনাস আমরা নিতে পারি, যে কোনো ওয়েতে আমরা মানটা এই চিত্র অনুযায়ী নেব। এখন এটা বোঝার জন্য একটু লক্ষ্য করতে হবে। দেখো এখানে মান ছিল মাইনাসের একটি, এই আমি এখানে প্লাসের একটি নিলাম ক্যালকুলেশন সুবিধার্থে, বাট এখানে একটি মাইনাস দিয়ে দিলাম। দেখো প্লাসে মাইনাসে এটা বাদ যায়, অর্থাৎ এই মাইনাসের একটি ছিল, আমি সাথে একটি প্লাসের ওয়ান নিয়ে নিলাম, বর্গের কথা বলতেছি। আবার দেখো এই বর্গ, যেহেতু আমার এখানে একটি, এই দুইটা মিলে সাজালাম, আমার মাঝখানে আনতেই হবে। এ দেখো মাইনাসের একটি দিলাম, প্লাসের একটি, তার জিরো হয়ে গেল। এই লাস্ট এটা দেখো এই মাইনাসের ওয়ান দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো এই মাইনাসের ওয়ান। দেখো এই সম্পূর্ণটা যদি আমি যোগ বিয়োগ করি তাহলে কি হয়, এই প্লাসে মাইনাসে বাদ থাকতেছে -1, অর্থাৎ মাইনাসের একটি রয়ে গেল। এই যে আমার এখানে একটি ছিল, একটি রয়ে গেল। আসলে এটাকে আমি আরেকবার তোমাদের সাথে শেয়ার করতেছি। অর্থাৎ আমার এখানে কিন্তু একটি, বাট আমাকে সাজাতে হবে এটা এরকম দৈর্ঘ্য এবং প্রস্থ আকারে সাজাতে হবে। দেখো এরকম দৈর্ঘ্য প্রস্থ সাজাতে হবে, দৈর্ঘ্য থাকতে হবে, প্রস্থ থাকতে হবে, অর্থাৎ বর্গ আকৃতি যে বিষয়টা, এটা দৈর্ঘ্য থাকতে হবে, প্রস্থ থাকতে হবে। তাহলে আমি এখানে দিলাম, দেখো এই এক্স এখানে একটি, এখানে একটি, বুঝতে পারছো। এখানে দিল দেখো আবার এই কারণে এখানে আরেকটি দিলাম, তাহলে আমার কতটি হলো মাইনাসের দুটি থেকে প্লাসের একটি গেলে -1 থাকে, আর এই পাশে একটি ওয়ান দিলাম, এই পাশে একটি ওয়ান দিলাম, -1 -1 দুইটি, তাহলে মাইনাসের দুই। এখন আমরা এই বর্গটা সাজানোর পর আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর একবার লক্ষ্য করি। দেখো এই দৈর্ঘ্য বরাবর কি আছে, এই দৈর্ঘ্য বরাবর আছে দেখো এক্স প্লাসের এক্স আছে একটি, আর মাইনাসের আছে দুটি, তাই মাইনাসের দুটি। এবার দেখো প্রস্থ বরাবর কি মাইনাসের এক্স আছে একটি, আর এখানে আবার -1 আছে একটি, মাইনাসের এক্স একটি, মাইনাসের ওয়ান। যেহেতু উভয় দুইটাই মাইনাস, দেখো দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হবে না, তাই এই দুইটাকে আমরা হিসাবে আমরা এখানে x plus one minus common নিয়ে নেব। দেখো এখানেও সেম ঘটনাটা ঘটেছে, এখানে হবে ওই উপরে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এই মাইনাস কমন নিলে এটা কমন নিলে এটা প্লাস হয়ে যায়। আমরা তাই এখানে দুইটা মাইনাস হলে এই দুইটা মাইনাসের পরিবর্তে আমরা এক্স প্লাস ওয়ান এই মাইনাসের পরিবর্তে।
তাই লক্ষ্য করো এই দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারে না, তাই এই যে দুইটাই মাইনাস এরকম থাকছে, তার পরিবর্তে আমরা এক্স প্লাস ওয়ান করব। তাহলে ধাপ চারে কি লিখবো? ক্ষেত্রটি দৈর্ঘ্য প্রস্থ বরাবর উহার উৎপাদক নির্দেশ করে, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর তার উৎপাদক নির্দেশ করে। তার উৎপাদকের একটা হলো এক্স মাইনাস টু, একটা হচ্ছে কত এক্স প্লাস, এটাই আমার অ্যান্সার। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে না এখানে আমরা এইভাবে থাকলে এভাবে মানবো কেন? এই কারণে তোমরা আগের নিয়মেই আমাদের যে নর্মাল প্রসিডিউর এটা তোমরা আগে কনভার্ট করে ফেলবা। আগে কনভার্ট করলে তোমাদের জন্য সুবিধা হবে। প্রথম থেকে একটা দেখাচ্ছি কিভাবে কনভার্ট করবা। দেখো এই ধাপ ওয়ান এখানে কত আছে, এই x square plus x plus two, এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে কি হয় দেখো, মিডল টার্ম করবা। এটাকে আমি আবারও বলি মিডল টার্ম করে ফেলবা, মিডল টার্মের মাধ্যমে করবো। মিডল টার্ম, এই মিডল টার্ম মানে হচ্ছে এই মাঝখানে যে পদরা তাকে ভাঙা। এমনভাবে ভাঙবো যেমন এখানে এই এক্স স্কোয়ার এই প্লাস কত হবে 2x plus x plus 2। দেখো 2 একে 3 হচ্ছে, 3 হচ্ছে, আবার এই দুইটা সহ গুণ করলে 2 2 মিলে যাচ্ছে। আর এখান থেকে এক্স কমন নেব, এক্স প্লাস টু হয়, আর এখান থেকে ওয়ান কমন নিলে হয় এই এক্স প্লাস, আলটিমেটলি কমন নিলে হয় এক্স প্লাস টু, এখানে হয় এক্স প্লাস এই ওয়ান। অর্থাৎ এই দেখো এটাকে উত্তরটাই হবে আমার এমন যে x plus two x plus one. এখানে কষ্ট করে দেখিয়েছি x plus two x plus one, এটা এখান থেকে আমরা আগে আইডিয়া নিতে পারি। তো আইডিয়া নেই বা যেটাই করি আমাদের মাথায় রাখতে হবে মিডল টার্ম করলে আমাদের এখানে এক পাশে এক্স প্লাস ওয়ান হবে, একটাতে এক্স প্লাস টু হবে। সিমিলারলি ওয়ে এইটাও দেখো আগে মিডল টার্মটা করে ফেলবা। মিডল টার্ম করলে তোমাদের ক্যালকুলেশন মান দিতে সুবিধা হবে, মানে কিভাবে সাজাবে স্টেপ থ্রিটা সোজা হবে। X square minus x minus two, এই মিডল টার্মটাকে ভাঙতে হবে জানো, এই মাইনাস টু মিলে এই, তাহলে x square minus x plus x minus two. দেখো মাইনাস টু এক্স থেকে এই মাইনাস টু এক্স থেকে যদি একটি এক্স যায় তাহলে থাকতেছে আমার কথা এখানে শুধু মাইনাস এক্স, বুঝতে পারছো? তাহলে এখান থেকে আমি এক্স কমন নেব, এক্স মাইনাস টু, এখান থেকে ওয়ান কমন নিলে আমার হবে এক্স মাইনাস, আলটিমেট কত হবে এক্স মাইনাস টু, এখানে আবার এক্স প্লাস। তাই আমরা এখানে অবশ্যই এখানে এক্স প্লাস ওয়ান হবে একটি, আর এখানে দেখো এই মানটা হবে এখানে এই এক্স মাইনাস টু, এই মানটা একটা হবে, আর একটা হবে এই এক্স মাইনাস ওয়ান, অটোমেটিক্যালি হবে। তো দুইটি পদ্ধতি আছে, আমরা দুইটি পদ্ধতি দেখালাম না, আমরা একটি পদ্ধতি দেখালাম। আশা করি তোমরা বিষয়টি বুঝবে। আজকে এই পর্যন্ত, বাকি অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্স চেক করবে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটন ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।